হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রতিবারের মতোই এবারও নতুন একটি তথ্যবহুল আকর্ষণীয় এপিসোড নিয়ে হাজির হলাম। আজকের এই এপিসোডে জানব সমুদ্রের নিচের রহস্যময় আলো ছড়ানো প্রাণীদের সম্পর্কে। ভাবুন তো, সমুদ্রের গভীরে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে কিছু জীব নিজেদের শরীর থেকে আলো তৈরি করে বেঁচে আছে। আজ আমরা দেখব 10টি এমন সামুদ্রিক জীব যারা কখনো শিকার আকর্ষণের জন্য, কখনো শিকারীদের থেকে বাঁচার জন্য, আবার কখনো পথ প্রদর্শন বা যোগাযোগের জন্য নিজের শরীরে আলো জ্বালাতে পারে, এবং জানবো তাদের রহস্যময় জীবন সম্পর্কে। ভিডিও শেষের দিকে আকর্ষণীয় কিছু জীবের কথা আসবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে ভয়ঙ্কর মাছ angler fish. এদের চেহারা দেখলে যেন কোনো দুঃস্বপ্নের জীব মনে হয়। তাদের মাথায় একটা অ্যান্টেনার মতো আলোর টিপ থাকে, অনেকটা যেন মাছ ধরার ছিপে লাগানো টোপ। এই আলো আসলে এক ধরনের ব্যাকটেরিয়া তৈরি করে, যাকে ব্যবহার করে angler fish ছোট মাছ আর শিকারকে আকর্ষণ করে। তারা অন্ধকারে একটা আলো জ্বালিয়ে শিকারদের দৃষ্টি আকর্ষণ করে, আর পোকার মতো আলো দেখে যখন অন্য মাছেরা কাছে চলে আসে তখনই তাদের শিকার করে ফেলে, অনেকটা যেন মাকড়সার জাল। এরা সাধারণত সমুদ্রের 4 থেকে 6 কিলোমিটার গভীরতায় বসবাস করে, যেখানে সূর্যের আলো তেমন পৌঁছাতেই পারে না। মজার ব্যাপার হলো, শুধু ফিমেল অ্যাংলার ফিশরাই এই আলো ব্যবহার করে। আর হ্যাঁ, এরা কিন্তু বিষাক্ত নয়, তবে এদের দাঁতগুলো বেশ ধারালো। এরপর আমাদের সাথে আছে Lanternfish. এদের সারা শরীরে ছোট ছোট আলোর বিন্দুর মতো টিপ দেখা যায়, অনেকটা যেন আকাশের তারা। এই আলোর অঙ্গগুলোকে ফটোফোর বলা হয়। এরা এই আলো ব্যবহার করে নিজেদেরকে শিকারীদের থেকে লুকিয়ে রাখে, আবার নিজেদের মধ্যে যোগাযোগও করতে পারে, অনেকটা যেন রাতের বেলা লাইট হাউসদের সংকেত দেওয়া। লাইট হাউস সম্পর্কে আমি একটা ভিডিও তৈরি করেছি, আপনার চাইলে দেখে আসতে পারেন। ল্যান্টার্ন ফিশেরা ঝাঁকে ঝাঁকে সমুদ্রের 200 থেকে 1000 মিটারে অবস্থিত টুইলাইট জোনে বসবাস করে, যেখানে হালকা সূর্যের আলো পৌঁছাতে পারে। এরাও বিষাক্ত নয় এবং সমুদ্রের খাদ্য শৃঙ্খলে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবার আমরা jellyfish এর কিছু প্রজাতিকে দেখব যারা আলো জ্বালাতে পারে। jellyfish তো এমনিতেই দেখতে অনেক সুন্দর, আর যখন তারা আলো ছড়ায় তখন সমুদ্রের নিচের অন্ধকার এক মন্ত্রমুগ্ধকর পরিবেশের সৃষ্টি হয়। কিছু jellyfish শিকার ধরার জন্য আলো ব্যবহার করে, আবার কিছু প্রজাতি বিপদ দেখলে আলোর ঝলক সৃষ্টি করে বাঁচার চেষ্টা করে। প্রায় 50% jellyfish প্রজাতি আলো তৈরি করতে পারে। এদেরকে পৃথিবীর প্রায় সব সমুদ্রে পাওয়া যায়, তবে তাদের মধ্যে কিছু প্রজাতি কিন্তু বেশ বিষাক্ত হতে পারে, বিশেষ করে বক্স jellyfish. তাই এদের থেকে সাবধানে থাকাই ভালো।
কম্ব জেলি দেখতে অনেকটা jellyfish এর মতোই, তবে এরা আসলে আলাদা প্রাণী। এদের শরীরে চুলের মতো কিছু অঙ্গ থাকে, যেগুলিকে কম্ব প্লেট বলা হয়। যখন এই কম্ব প্লেটগুলো নড়ে তখন আলোর বিচ্ছুরণ ঘটে, যা দেখতে খুবই সুন্দর। মনে হয় যেন কেউ কাচের পুঁতির মালা নাড়াচাড়া করছে। এরা কিন্তু সত্যিকারের আলো তৈরি করে না, বরং আলোর প্রতিফলন ঘটায়। তবে কিছু প্রজাতি নিজেরাই নীল বা সবুজ আলো তৈরি করতে পারে। কম্ব জেলিরা সারা বিশ্বজুড়ে মহাসাগরে বাস করে। এরা বিষাক্ত নয়, তবে এদের বড় মুখ দিয়ে অন্যান্য jellyfish দের শিকার করে জীবন ধারণ করে। মজার ব্যাপার হলো, এই jellyfish দের কোনো ব্রেইন নেই। অনেক সময় নিজ প্রজাতিকে শিকার করে খেয়ে ফেলে। প্রায় সমুদ্রের সারফেস বা উপরের অংশ থেকে ৮ কিলোমিটার গভীর পর্যন্ত এদের দেখা মেলে। আমাদের তালিকায় এরপরে আছে স্কুইড। স্কুইডরা তো এমনিতেই বেশ বুদ্ধিমান প্রাণী, তার উপর এদের কিছু প্রজাতি আলোর কারসাজিতে আরও এক ধাপ এগিয়ে। কিছু স্কুইড তাদের শরীর থেকে আলোর ঝলকানি তৈরি করে শিকারকে বিভ্রান্ত করে। আবার কিছু প্রজাতি হুমকির মুখে পড়লে উজ্জ্বল আলোর কালে ছুঁড়ে মারে, অনেকটা যেন ধোঁয়া বোমার মতো। গভীর সমুদ্রের স্কুইডদের মধ্যে এই ক্ষমতা বেশি দেখা যায়। এরাও বিষাক্ত নয়, তবে এদের শক্তিশালী বাহু এবং ধারালো ঠোঁট রয়েছে। প্রজাতি ভেদে তাদেরকে সমুদ্রের সারফেস থেকে ৭ কিলোমিটার গভীরে পাওয়া যায়। এবার আমরা জানব ড্রাগন ফিশ সম্পর্কে, যাকে দেখলে গা শিরশির শুরু করে। এদের লম্বাটে শরীর আর ধারালো দাঁত দেখলে মনে হবে যেন কোনো এলিয়েন প্রাণী পৃথিবীর সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে। এদের চোখের নিচে এবং শরীরের বিভিন্ন অংশে ফটোফোর থাকে, যার মাধ্যমে আলো জ্বালিয়ে থাকে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এদের কিছু প্রজাতির লাল রঙের আলো তৈরি করার ক্ষমতা রয়েছে। গভীর সমুদ্রের বেশিরভাগ প্রাণী লাল আলো দেখতে পায় না, তাই ড্রাগন ফিশ এই আলো ব্যবহার করে শিকারকে লুকিয়ে খুঁজে বের করতে পারে, অনেকটা যেন নাইট ভিশন গগলস। এরা গভীর সমুদ্রে বাস করে এবং শিকার ধরার জন্য নিজেদের আলো ব্যবহার করে। সাধারণত 200 থেকে 5 কিলোমিটার গভীরে এদেরকে দেখা যায়। এরাও বিষাক্ত নয়, তবে এদের চেহারাটা বেশ ভীতিকর আর মুখ খুবই ভয়ঙ্কর। এখন আমরা জানব Vampire Squid সম্পর্কে। নামটা শুনেই ভয়ানক মনে হচ্ছে। এদের চেহারাটাও অনেকটা ভ্যাম্পায়ারদের মতো, বড় চোখ এবং বাদরের মতো শরীর। এরা যখন বিপদে পড়ে তখন তাদের বাহুগুলো উল্টে পুরো শরীরকে ঢেকে ফেলে এবং শরীর থেকে এক ধরনের আঠালো আলোকিত পদার্থ ছুঁড়ে মারে। এই আলো শিকারীকে বিভ্রান্ত করে এবং ভ্যাম্পায়ার স্কুইডকে পালানোর সুযোগ করে দেয়। এরা গভীর সমুদ্রে বাস করে এবং এরাও বিষাক্ত নয়, তবে এদের আত্মরক্ষার কৌশলটা বেশ অভিনব।
Glowing sucker octopus. এদের সম্পর্কে খুব বেশি তথ্য না জানা গেলেও এরাও সমুদ্রের এক আশ্চর্য সৃষ্টি। এদের বাহুগুলিতে প্রায় 40টির মতো বিশেষ সাকার থাকে, যা থেকে এরা নীলচে সবুজ আলো তৈরি করতে পারে। বিজ্ঞানীরা মনে করেন এরা এই আলো ব্যবহার করে শিকারকে আকর্ষণ করে। অন্ধকারে যখন এক ঝাঁক আলো দেখা যায় তখন অনেক প্রাণী ছুটে আসে। কাছে আসার পরেই তাদেরকে শিকার করা হয়। এরা সমুদ্রে অনেক গভীরে বাস করে এবং এদের বিষাক্ততা সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। Dinoflagellates. Dinoflagellates হলো এক ধরনের খুবই ছোট অ্যালগি বা শৈবাল। এরা এককোষী জীব, কিন্তু যখন এদের সংখ্যা অনেকটা বেড়ে যায় তখন তারা রাতের বেলা সমুদ্রের জলকে এক জাদুকরী আলোয় আলোকিত করে তোলে। আপনারা হয়তো মালদ্বীপের সি অফ স্টার্সের ছবি দেখেছেন। এই সুন্দর দৃশ্য আসলে ডায়নোফ্লাজেলেটসের আলোর ঝলকানির কারণে তৈরি হয়। এদেরকে সাধারণত সমুদ্রের উষ্ণ এলাকার উপকূলে বেশি দেখা যায়। মালদ্বীপের সি অফ স্টার্স সম্পর্কে জানতে আমার চ্যানেলে থাকা এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের আজকের তালিকার শেষ প্রাণীটি হলো ক্রিল। এরা দেখতে ছোট চিংড়ি মাছের মতো, তবে এরা আসলে ক্রাস্টেসিয়ান গ্রুপের অন্তর্ভুক্ত অন্য প্রাণী ক্রিল। অনেক প্রজাতির ক্রিল আলো তৈরি করতে পারে। তারা সাধারণত ঝাঁকে ঝাঁকে থাকে। যখন অনেক ক্রিল একসাথে আলো ছড়ায় তখন মনে হয় যেন সমুদ্রের নিচে তারার মেলা বসেছে। ক্রিলদের পৃথিবীর প্রায় সব মহাসাগরেই পাওয়া যায় এবং এরা তিমি সহ অনেক বড় সামুদ্রিক প্রাণীর প্রধান খাদ্য। দিনের বেলা শিকারি থেকে বাঁচতে গভীরে লুকিয়ে থাকে এবং রাতের বেলা খাবারের জন্য উপরে উঠে আসে। এছাড়াও সমুদ্রের নিচে আরও অনেক ধরনের রহস্যময় প্রাণী রয়েছে। আমি আস্তে আস্তে ধাপে ধাপে এগুলি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন আপনাদের সবচেয়ে পছন্দের আলো ছড়ানো প্রাণী কোনটি। এরকম আরও মজার শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোন রহস্য নিয়ে। আল্লাহ হাফিজ।